এরকম কাঁধে করে আনছে দেখুন, নৌকাটা জল থেকে কাঁধে করে এরকম তুললো দেখুন, নিচে মাছগুলো সব জাল থেকে ছাড়ে ছাড়ে ফেলছে দেখুন। দেখুন এই মাছগুলো সব একটা করে ভাগা দিয়েছে, একদম ফ্রেশ পরিষ্কার মাছ। এই ভেটকি এই ভেটকি শাকটা দেখেছেন, দারুণ শাক, বারোশো টাকা দাম, বারোশো টাকা দাম এই শাকটা। এখানে কি সুন্দর সুন্দর শাঁখা বিক্রি হচ্ছে, বড় বড় শাঁখা সব সকালের মার্কেটে পুরী সি বিচে। এখানে কত সুন্দর সুন্দর গামছা বিক্রি হচ্ছে দেখুন, গামছার ডিজাইনগুলো দেখুন কত সুন্দর। গুড মর্নিং বন্ধুরা, আজ আমরা আছি পুরী সি বিচে সকালবেলা। আজ পঁচিশ তারিখ মঙ্গলবার, আর আপনাদের সকালবেলা puri sea beach market সেটা দেখাবো। সকালবেলা যে মার্কেটটা হয় সেই মার্কেটটা আপনাদের দেখাবো। তো চলুন, আজকে স্বর্গদ্বার যে নতুন করে যে সকালে মার্কেটটা বসছে সেই মার্কেটটা অনেকটা পরিবর্তন হয়েছে, সেটা সেটা আপনাদের দেখাবো। তো বন্ধুরা, আজকের এই স্বর্গদ্বার সি বিচে ভিডিও করতে এসে আমার সঙ্গে খুব খারাপ একটা ব্যবহার হলো। তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভাবলাম, তাই শেয়ার করে দিলাম। শেয়ার করার প্রয়োজন মনে করলাম, তাই আমি শেয়ার করলাম। তো আমি স্বর্গদ্বার সি বিচে প্রথম এসেছিলাম কিছু sea fishing five star hotel review করার জন্যে, আপনাদের দেখানোর জন্য হোটেলে কী ফেসিলিটি আছে বা সি ফিশিং হোটেল নিলে আপনারা কত ভাড়া পড়তে পারে, সেই অনুযায়ী একটা ফাইভ স্টার হোটেলে ঢুকলাম এই স্বর্গদ্বার সি বিচে সামনে একদম। তো হোটেলের রিসেপশনে গিয়ে ম্যানেজারের সঙ্গে কথা বললাম যে দাদা হোটেল রুম খালি আছে? বললো হ্যাঁ রুম খালি আছে। তো আমি বললাম এক দুটো রুম কি দেখানো যাবে? তো বললো কদিনের জন্য থাকবেন? আমি বলছি আমি থাকবো না, আমি ইউটিউবে ভিডিও করি তো, তাই ভিডিও করতে এসেছি, এক দুটো রুম যদি আপনারা একটু দেখাতেন তাহলে আমি আমার অডিয়েন্সকে বা আমার দর্শক বন্ধুকে একটু দেখাতাম যে হোটেল ভাড়া কত বা ফাইভ স্টার হোটেল বা সি ফিশিং হোটেলগুলো থাকলে কী কী ফেসিলিটি পাবে সেগুলো একটু দেখাতাম। তা বলছে আপনার ইউটিউব চ্যানেলের নাম কি? আমি চ্যানেলের নামটা বললাম যে Krishna Mondal vlog. তো উনি মোবাইল খুলে সার্চ করে দেখলো, আমার ইউটিউব চ্যানেলটা খুলে দেখলো দুশো ষাটটা সাবস্ক্রাইবার। উনি আমার মুখের সামনে বললো এমন করে যে আপনি দুশো ষাটটা সাবস্ক্রাইবার নিয়ে আর এই সি ফিশিং ফাইভ স্টার হোটেলে রিভিউ করতে এসছেন? তা আমি বলি হ্যাঁ, অসুবিধাটা কী, তো মানুষ ছোটো থেকে তো বড় হয় সবাই। বলছে না আমাদের এখন স্টাফ নেই, আপনি পরে আসুন, পরে দেখাবো। আমি বললাম না, বলে আবার রুমও খালি নেই। আমি বললাম আপনি এক্ষুনি বললেন যে রুম খালি আছে, স্টাফ আছে, হ্যাঁ দেখাচ্ছি, এখন আপনি বলছেন রুম এখন দেখানো যাবে না। আজ আমি ছোট ইউটিউবার বলে বন্ধুরা ওনারা এইভাবে অপমান করে আমার বাইরে বাইরে বার করে দিল। এটা যদি আমার দু হাজার, পাঁচ হাজার বা দশ হাজার, এক লাখ সাবস্ক্রাইবার থাকতো তাহলে ওনারা আমাকে বলতো হ্যাঁ স্যার আসুন, ভিডিও করুন, রিভিউ রিভিউ করুন, ভিডিও করে দেখান। ঠিক আছে বন্ধুরা, আজ অপমান হয়ে চলে এলাম। আপনাদের আশীর্বাদ ভালোবাসা পেলে একদিন ওই ফাইভ স্টার হোটেলে এর যোগ্য জবাব দিতে আমি যাব।
প্রথম থেকে আমি জিরো থেকে স্টার্ট করেছিলাম চার মাস আগে। যাক, আপনাদের ভালোবাসাতে আজ হয়তো দুশো ষাটটা সাবস্ক্রাইবার করতে পেরেছি, আগামী দিনে আরও অনেক হবে। তো বন্ধুরা, আজকে মনটা তাই একটু খারাপ। চলুন মূল ভিডিওতে আমরা ফিরে যাই। তো আপনাদের আশীর্বাদ ভালোবাসা পেলে একদিন আমি অনেক বড় ইউটিউবার হতে পারবো। আপনারা চাইলে সব কিছু সম্ভব। সূর্য মামা সবে উঠেছে, এতক্ষণ আকাশ মেঘ ছিল বলে আপনাদের দেখাতে পারিনি। এই সমুদ্র আর এই সূর্য দেখুন, যতটা পারছি আপনাদের দেখাবার চেষ্টা করছি। পুরী সি বিচে সূর্য উদয়, এই উট। এই সকালে এখন ঘড়িতে বাজে ছটা পাঁচটা সাতচল্লিশ, সরি পাঁচটা সাতচল্লিশ। প্রচুর মানুষ এই সি বিচে আসে। আর এই উট আছে, উট আসছে একটা দেখুন। এই পুরী সমুদ্র আর এই সকালের মার্কেট। আপনারা তো সন্ধ্যের মার্কেট অনেক দেখেছেন, সকালের মার্কেটটা অনেকে হয়তো জানেন না। সকালে একটা মার্কেট বসে, সেটা সময় পরিবর্তন হয়েছে, জায়গাও পরিবর্তন হয়েছে, সেটা আপনাদের বলে দেবো। মার্কেটে এরকম দোকান বসেছে, এইগুলো থালা বাসনের দোকান সব। এখানে একটা কাকু এরকম শাঁখের জিনিসপত্র নিয়ে বসেছে, কুচি কুচি শাঁখ। এটা সকালের মার্কেট পুরী সি বিচে। এই দেখুন পুরীর গামছা এখানে বিক্রি হচ্ছে সি বিচে মার্কেটে সকালে। দিদিভাই একটা দোকান নিয়ে বসছে।
এটা হচ্ছে আশি টাকা, এগুলো হচ্ছে ষাট।
এই গামছাগুলো আশি টাকা আর এই গামছাগুলো ষাট টাকা করে দাম। আর এইগুলো কি, এইগুলো
ওগুলো লুঙ্গি, ওগুলো গামছা।
লুঙ্গিগুলো কত করে?
একশো আশি, ওগুলো একশো কুড়ি।
লুঙ্গি গামছা সব পাওয়া যাচ্ছে সকালে মার্কেটে। এই দেখুন এখানে কি সুন্দর সুন্দর শাঁখা বিক্রি হচ্ছে, বড় বড় শাঁখা সব সকালের মার্কেটে পুরী সি বিচে। এই শাঁখাগুলো কত দাম দাদা? একশো টাকা। ওগুলো সব একশো টাকা। দেখুন যারা বড় বড় শাঁখা পড়তে ভালোবাসেন, এরকম বেশ মোটা মোটা বড় বড় খুব সুন্দর শাঁখা আছে, একশো টাকা করে জোড়া, জোড়া একশো টাকা। দাদা ভাই বিক্রি করছে এখানে বসে।
এই দেখুন একটা দাদা এখানে বসে শাক বিক্রি করছে, কত সুন্দর শাক দেখুন, সাদা ধপধপে একদম পরিষ্কার শাক। এই শাকগুলো কিরকম দাম দাদা?
একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। আর ওই বড় শাকগুলো?
ওরা ছশো পঞ্চাশ, সাতশো সাড়ে পাঁচশো, চারশো পঞ্চাশ,
বড়গুলো সাড়ে চারশো টাকা থেকে সাড়ে সাতশো টাকা পর্যন্ত আছে। আর এইগুলো কত বললেন?
একশো
এইগুলো একশো কুড়ি, আর এইগুলো সাড়ে চারশো টাকা থেকে এখন সাড়ে সাতশো টাকা পর্যন্ত আছে।
চারশো পঞ্চাশ টাকা।
কত সুন্দর একটা শাকের দোকান দেখুন সকালে।
আয়না সব হয়, টিকায় লাগে ভালো লাগে।
এখানে কি সুন্দর ব্যাগ বিক্রি হচ্ছে দেখুন, এই দাদাভাই এখানে ব্যাগ বিক্রি করছে। এই ব্যাগগুলোর দাম কি দাদা? ব্যাগগুলোর দাম? হ্যাঁ, এই দেখুন বন্ধুরা, সি বিচে কেমন পাথর বিক্রি করছে দেখুন, বিভিন্ন রকমের পাথর। এই পাথরগুলো একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা দাম বলছে। এই পাথরগুলো কিন্তু সম্পূর্ণ নকল পাথর, আপনারা এই পাথরগুলো কিনবেন না। এই সকালে সি বিচ মার্কেটে প্রচুর মানুষ দেখুন, কত মানুষ এসছে এই মাছ কিনতে বা মাছ ধরা দেখতে। এই দেখুন প্রচুর মানুষ। দেখুন ওই নৌকাটা আসছে, দেখুন ওই নৌকায় করে মাছ আনছে। তো ওনারা এই নৌকা করে মাছ ধরে আনছে, টাটকা মাছ সি বিচে। চলুন আপনাদের দেখাই কি মাছ আছে এখানে। প্রচুর লোক এখানে আজ সকালে, একদম টাটকা। এরকম কাঁধে করে আনছে দেখুন, নৌকাটা জল থেকে কাঁধে করে এরকম তুললো। দেখুন এখানে মাছ ভর্তি সব, এই মাছ যাচ্ছে। দেখুন মাছ সব এই জালের ভিতরে আছে, ওনারা ছাড়াচ্ছে এই মাছগুলো। প্রচুর মাছ এসছে আজকে। দেখুন এই মাছগুলো সব একটা করে ভাগা দিয়েছে, একদম ফ্রেশ পরিষ্কার মাছ। এই দামগুলো কেমন দাদা? একটা করে ভাগা একশো কুড়ি টাকা করে এই মাছগুলো। এই দেখুন একদম টাটকা মাছ, সবে সমুদ্রে ধরে আনলো, আপনাদের দেখালাম। এগুলো খয়রা ইলিশ, এই জাল থেকে সবে ছাড়ালো।
এই ভেটকি এই ভেটকি মাছটা আটশো টাকা মতন দাম চাইছে দেখুন। এই দেখুন, এই মাছটা আটশো টাকা দাম চাইছিল, এই দাদারা ছশো টাকাতে মার্কেটিং করে একটু দামাদামি করে ছশো টাকাতে কিনে নিল। এটা সমুদ্রের ভেটকি মাছ বলছে। আর এই এই নিচের মাছগুলো সব জাল থেকে ছাড়ে ছাড়ে ফেলছে দেখুন। আপনারা যারা সব পুরীতে এসে সমুদ্রের টাটকা মাছ খেতে যান, তারা এখানে চলে আসবেন সকাল সাতটার সময়। swargadwar সি বিচ ছেড়ে লাইট হাউসের দিকে একটু চলে আসবেন। আসলে এখানে সমুদ্র থেকে প্রচুর টাটকা মাছ নৌকায় করে এখানে সকাল সাতটার সময় আসে, এরকম ভাগাতে ভাগাতে বিক্রি হয়। আপনারা একটু দামাদামি করে এখান থেকে কিনে নেবেন। আশা করি আপনাদের সমুদ্রের টাটকা মাছ আপনারা খেতে পারবেন। দেখুন, এই যে চিংড়ি একটা করে ভাগা দেয় রেখেছে দেখুন, এই একটা করে ভাগাগুলোর দাম তিনশো চারশো টাকা চাইছে, একটু দামাদামি করে নেবেন। এই পাশে ট্যাংরা মাছ আছে কত সুন্দর দেখুন। তারপর এখানে ভোলা আছে, বিভিন্ন দাম বলে ওটা, একটু দামাদামি করে নিলে একটু কম হবে আপনাদের, দাম করে কিন্তু নিতে হবে আপনাদের। কাঁকড়া ধরে এনেছে, দেখুন কাঁকড়া আছে এখানে, ছোট জিবে মাছ বলে আমাদের ওখানে জিবে মাছ মতন আছে। এখানে এই কাঁকড়া ছাড়াচ্ছে দাদা, বেশ বড় বড় কাঁকড়া আছে এখানে। দেখুন এই আরেকটা নৌকা এসছে, এখানেও মাছ নিয়ে এসছে। এই সমুদ্রে আরেকটা নৌকা আসছে, এই নৌকাটা করে মাছ এনেছে। আপনারা সকালে সি বিচ মার্কেটে এলে আপনারা এখানটায় জাল ছাড়ানোর কাজ চলছে, প্রচুর মানুষ এখানে আছে। দেখুন আরেকটা নৌকা এসছে, তো জাল ছাড়াবে এগুলো। ভোলা, ট্যাংরা, বিভিন্ন মাছ এনেছে দেখুন। চিংড়িও আছে ওখানে, বাঁচা হচ্ছে এখানে। এই ছোট ভোলা মাছগুলো সবকটা আড়াইশো টাকা বলছে। এখানে আপনারা মাছ কিনে কেটে নিতে পারবেন। কত করে নেবে মাসি মাছ কাটতে? ও মাছ অনুযায়ী এক কিলো মতন মাছ হলে ওই চল্লিশ টাকা পঞ্চাশ টাকা মাছ অনুযায়ী এখানে সব মাছ কেটে যায়। অনেক দিদিরা এখানে আছে, এখানে সব মাছ কেটে দেবে, আপনাদের অসুবিধা নেই। মাছ কিনবেন আর এখান থেকে কেটে নেবেন। এই মাছ কাটা চলছে, মাছ অনুযায়ী এই মাছ গোটা তিরিশ টাকা নিল ছাড়াতে। এখানে কাঁকড়া আছে, একদম ডিমওয়ালা কাঁকড়া, দেখেন এই কাঁকড়া গোটা একশো টাকা দাম বলছে। দুই চার পাঁচটা কাঁকড়া আছে। একটা মুরলি মাছের বাচ্চা এসছে।
গুড়জালি মাছগুলো আড়াইশো টাকা দাম বলছে। এই খুব বড় বড় শাঁখ দেখুন এখানে এই সকালে।
এটা এখন নিলাম নোট গাইতে লেট না না
এগুলো কিরম দাম দাদা শাকগুলো?
সাইজ উপরে দাম আছে।
কিরম দাম তাও? কিরম দাম তাও?
আছে সাইজ দেখে ছোটো দুশো, তিনশো, চারশো, পাঁচশো, ছশো, আপনি যেরকম নেবেন ওরকম দাম আছে।
আর এই এই শাকগুলো, বড় শাকগুলো, এগুলো এই শাকগুলো বারোশো টাকা করে দাম।
ওটা বারোশো টাকা।
দেখুন শাকটা দেখেছেন, দারুণ শাক, বারোশো টাকা দাম, বারোশো টাকা দাম এই শাকটা। এই সকালে মার্কেটে কি সুন্দর প্রভু জগন্নাথ বলরাম সুভদ্রার ছবি আছে, লক্ষ্মী দেবীর ছবি। এই মার্কেটে এগুলো সব বিক্রি হয়। এই ছোটোগুলো কেমন দাম দাদা? তিরিশ টাকা। আর এই বড়গুলো এগুলো দেড়শো টাকা। আর এগুলো
ষাট টাকা।
ষাট টাকা। এগুলো ষাট টাকা, এগুলো দেড়শো টাকা, এগুলো তিরিশ টাকা। এই সকালে মার্কেটে এলে আপনারা এখান থেকে খুব সুন্দর জগন্নাথ দেবের মূর্তি আছে দেখুন, এগুলো আপনারা এখান থেকে কিনতে পারবেন। দেখুন আর একটা কত সুন্দর, দেখুন দারুণ লাগছে। এই শাঁখের উপরে এগুলো আছে এখানে, হাতের ব্রেসলেট। এই swargadwar সি বিচ থেকে এদিকে swargadwar সি বিচ, আর এই swargadwar সি বিচ থেকে একটু হেঁটে আসবেন, এই লাইট হাউস দেখতে পাচ্ছেন, ঠিক ওর সামনের দিকে এই মাছের ট্রলারগুলো আসে। এরা সাড়ে ছটা সাতটার মধ্যে সব ট্রলার এখানে চলে আসে। একদম swargadwar সি বিচ থেকে সোজা এদিকে হেঁটে একটু লাইট হাউসের দিকে হেঁটে আসবেন একটুখানি, আসলে আপনারা দেখতে পারবেন এখানটায় প্রচুর মাছ, সাড়ে ছটা থেকে মাছ আসা আরম্ভ হয়ে যায়। এসব যা দেখুন বন্ধুরা, সকালে একদম টাটকা ফ্রেশ মাছ খেতে হলে বস এখানে কিন্তু আসতে হবে। ল্যান্ডমার্ক বলতে গেলে এই যে হোটেল এসইউভি প্যালেস বা মিত্র ক্যাফে লেখা আছে, এই হোটেলের সামনে একদম সি বিচে চলে আসবেন। এখানে প্রতিদিন সকালে সাড়ে ছটা থেকে এই মাছ বাজারটা বসে, একদম টাটকা ফ্রেশ মাছ। সেই মাছগুলো কিনে নিয়ে গিয়ে আপনারা হোটেলে যদি রান্না করার জায়গা না থাকে, কোথায় রান্না করে খাবেন বা কোথায় দিলে এগুলো রান্না করে দেবে সেটাও আপনাদের দেখাচ্ছি। দেখুন এই মাছ এখান থেকে টাটকা মাছ কিনে নিয়ে যাবেন। আর এই যে জায়গাগুলো আছে দেখছেন, এইগুলো একটা হোটেল ক্যামেলিয়া গলির ভিতরে, এটা ক্যামেলিয়া গলি বললে সবাই দেখিয়ে দেবে। এখানে এক কিলো মাছ রান্না করতে গিয়ে দেড়শো টাকা নেয়। এখানে মাছগুলো দিয়ে গেলে ওনারা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনাদের রান্না করে দেবে। কখন নিয়ে যাবেন সেটা বলে দেবে, সেই টাইমে এসে আপনারা মাছ এখান থেকে নিয়ে যাবেন রান্না করে।
এখানে সব রান্না হচ্ছে, এখানে আলু পোস্ত মাছ। দিদি কেমন নেন এক কিলো মাছ রান্না করতে? দেড়শো টাকা। আর মুরগির মাংস এক কিলো দেড়শো টাকা। আর খাসি হলে আড়াইশো টাকা। এই আলু পোস্ত করছে কারো দেখুন, এই মাছ ভাজা হচ্ছে। এই দেখুন, এখানে আপনারা রান্না করে নেবেন।
তো বন্ধুরা, এই swargadwar সি বিচ সকালে মার্কেটটা কেমন লাগলো আপনাদের, বা টাটকা মাছগুলো যে দেখালাম, মাছগুলো দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, একটা লাইক করে দেবেন। তো আজ ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, হাসতে থাকুন, বাঁচতে থাকুন, আমার ভিডিও দেখতে থাকুন।